টাকার অভাব কখনো শুধু অর্থের ঘাটতি নয়, এটি হয় পরিবারের আশা ভাঙা, স্বপ্নের আলো নিভে যাওয়া এবং মনের গভীর কষ্ট। আজকে রুবেলের গল্পটা ঠিক সেই রকম, যেখানে কষ্ট, দারিদ্র্য এবং অসমর্থতার যন্ত্রণা একসাথে বয়ে চলেছে তার জীবনে। গল্পের নাম টাকার অভাবের যন্ত্রণা। গ্রামের এক ছোট্ট ঘরে সকাল শুরু হলেই ভোরের আলোয় ঘুম থেকে উঠে যায় রুবেল। হাতে একটা পুরনো ব্যাগ নিয়ে, চোখে ক্লান্তি নিয়ে বের হয়ে যায়। বাড়িতে বাবা নেই, মা আছেন, আর ছোট ভাইও ঘুম থেকে ওঠে। তাদের মুখে হাসি আনতে রুবেল কল্পনা করে, কিন্তু ঘরে একটাও টাকা নেই। রুবেল সকালে বাইরে চলে গেল মাঠে খেটে কিছু উপার্জনের জন্য। কিন্তু রুবেলের ধুলোমাখা হাত, ক্লান্ত চোখে আর দিন শেষে সামান্য আয়, সবই অপ্রতুল। রুবেলের মুখে চিন্তা, মায়ের চোখে দুঃখ, ভাইয়ের মুখে আশা, সব মিলিয়ে একটা ভারী চাপ।
একদিন হঠাৎ ছোট ভাই স্কুলের ফি দেওয়ার সময় চিৎকার করে কাঁদতে শুরু করল। রুবেল ব্যাগ খুলল, টাকা বের করল, কিন্তু তার ব্যাগে যথেষ্ট টাকা ছিল না। রুবেল কাঁদতে চাইল, কিন্তু মুখে কষ্ট লুকাতে হল। সে ভাবল, যদি টাকা থাকত তাহলে সব ঠিক হয়ে যেত। মা ঘরে বসে কান্না করতেছে। রুবেলকে দেখে সে বলল, বাবা, তুমি যথেষ্ট চেষ্টা করেছ, কিন্তু ভাগ্য আমাদের সাথে নেই। রুবেলের বুক ভারী হয়ে গেল। সে বুঝল যে টাকা না থাকায় কেবল জীবনই নয়, পরিবারের আশা আর সম্মানও ভেঙে যায়।
শহরের ব্যস্ত রাস্তায় রুবেল শ্রমিকের কাজ করতে করতে তার হাতে চেহারায় ঘাম আর ধুলো মেশায়। প্রতিটি দিন, প্রতিটি রাত তার মনের একটাই কষ্ট, পরিবারকে সাহায্য করতে পারিনি। একদিন হঠাৎ খবর আসে, ভাই অসুস্থ, হাসপাতালে ভর্তি করতে হবে। তখন রুবেলের হাত খালি ছিল। মায়ের চোখে, ভাইয়ের চোখে শুধু কষ্ট আর আফসোস। রুবেল শুধু দাঁড়িয়ে আছে, মুখে এক চিল্লা দুঃখ, মনে একটাই প্রশ্ন, টাকার অভাব কি সত্যিই সবচেয়ে বড় যন্ত্রণা? রুবেল বুঝতে পারে, দারিদ্র্য শুধু কষ্ট নয়, এটি মানুষের জীবনে এক অভিশাপের মতো, যা তাদের স্বপ্ন, আশা এবং প্রিয়জনকে আলাদা করে দেয়। সে চায় একদিন সেই অভিশাপ দূর হবে, কিন্তু এখন শুধুই কষ্ট, অক্ষমতা এবং আফসোস। এই গল্পটা আমাদের শেখায় যে টাকার অভাব কেবল অর্থের সমস্যা নয়, এটি পরিবার, সম্মান এবং মানুষের মনোবলকে গভীরভাবে প্রভাবিত করে।
পরিশ্রম ও চেষ্টা যতই করা হোক, দারিদ্র্য সব সময় পরীক্ষা নেয়, তাই সহানুভূতি ও সহযোগিতা অপরিহার্য। পরিবারের পাশে থাকা সবচেয়ে বড় দায়িত্ব। অর্থের অভাব থাকলেও ভালোবাসা ও সাহস দিয়ে মানুষ একে অপরকে সমর্থন করতে পারে। কঠিন সময়ে ধৈর্য ও আত্মসম্মান বজায় রাখা জরুরি, কারণ জীবন সব সময় কঠিন, কিন্তু আশা ও ইচ্ছাশক্তি মানুষকে টিকে থাকতে শেখায়। আর এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। আজকে এই পর্যন্ত। তো বন্ধুরা, এই গল্পটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কোন ধরনের গল্প শুনতে ভালোবাসেন তা কমেন্টে বলতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত থাকার জন্য।